সব জায়গায় দালালগুলো এখনো আছে, দালালগুলো চিহ্নিত করেন এগুলো। প্রশাসনের মধ্যে এই জায়গায় সেই জায়গায় সব জায়গায় রয়ে গেছে। জীবনে বহুত হিসাব নিকাশ করে কথা বলছি, এখন আর হিসাব নিকাশ করে কথা বলার টাইম নেই। রাগ করতেছেন বাজান? বলেন নেতাকে, আওয়াজ করে নেতাকে। তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রাসূল সেনা। এবার স্লোগান দেব, এবার হাত উঁচু করতে হবে। উঁচা করেন, দুই হাত ভালো করে উঁচা করেন, টান টান করে উঁচা করেন, কাশি দেন, গলা কাশি দেন, মাশাআল্লাহ। হাতগুলো মোট করেন, ঝাঁকি দেন, জোরে সরে ঝাঁকি দেন। শরীরের মধ্যে যতটুকু আওয়াজ আছে, কণ্ঠে যতটুকু পাওয়ার আছে, পুরোটা পাওয়ার ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে। আয় মুসলমান রেডি? জোরে রেডি? নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, দিল্লি না ঢাকা। স্লোগান নিয়ে ময়দানে থাকেন, কোন বেঈমান সামনে দাঁড়ানোর সুযোগ পাবেন না। ঠিক কিনা আওয়াজ করে বলো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রব্বে কারীম বলেন, তোমাদের জন্য রয়েছে নবীজির মধ্যে গ্রহণ করার মতো উত্তম আদর্শ। এমন এক আদর্শবান রহমতের নবী আমার, যেই নবীর আদর্শ দেখে কাফির মুশরিকরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, যেই নবীর আদর্শ দেখে বেঈমানগুলো কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। ও দুনিয়ার মুসলমানেরা, আমার নবীর আদর্শে যদি আদর্শবান হতে পারো, এই বাংলাদেশটাও সুন্দর শান্তির দেশ হয়ে যাবে, বলো ঠিক কিনা?
এই দেশের মধ্যেও চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, খুন থাকবে না, ছিনতাই থাকবে না, রাহাজানি থাকবে না। এই মানুষের মধ্যে মারামারি, কাটাকাটি, হিংসা, হাসাদ ফাসাদ থাকবে না। আমরা হুজুররা কেন চিল্লাই, এত কেন ওয়াজ করি জানো নাকি বাজান? জুমার দিনের বয়ান এত এত চিল্লানোর মূল কারণ হলো আমরা ওলামায়ে কেরামরাও চাই দেশটা ইসলামের হোক, জোরে বলো ঠিক কিনা? দুনিয়ার মুসলমানেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন চল্লিশ বছর বয়সে। কত বছর? চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন। নবুয়তের ঘোষণা দেওয়া হলো। নবুয়ত প্রাপ্তির পরে প্রথম তিন বছর আমার নবী গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন। এই মনোযোগ দিয়ে কথা, প্রথম তিন বছর আমার নবী দাওয়াত দিয়েছেন প্রকাশ্যে না গোপনে? গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন। নবুয়তের তৃতীয় বছরে এসে কোরআনের আয়াত নাযিল হলো, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানায় দেন, পয়গম্বর আপনার কাছের মানুষদেরকে দাওয়াত দিতে আরম্ভ করেন। নবীজি আয়াত নাযিল হওয়ার পরে চতুর্থ বছরে ওই সাফা পাহাড়ের উপরে দাঁড়াইয়া গোটা মক্কাবাসীকে ডেকে বললেন, মক্কাবাসীরা, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। গোটা মক্কাবাসীকে আমার নবী দাওয়াত দিলেন, এমন এক কথার দিকে আসো যে কথার মধ্যে কোনো জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, নিপীড়ন থাকবে না, যেই কথার মধ্যে বৈষম্য থাকবে না, সেটা হলো তুমি আর আমি সবাই মিলে হয় আল্লাহর গোলামি করব। আঙ্গুলটা উঁচা করে চিল্লায় জোরে বলো, বলো আমাদের আল্লাহ কয়জন? আরো জোরে বলো। সবাই মিলে যদি বলি আমাদের আল্লাহ একজন, তাইলে আমাদের মধ্যে আর কোনো বৈষম্য থাকবে না, ঠিক না বেঠিক? জোরে বলো। এবার একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দাও বাজান। বলো আমাদের আল্লাহ কয়জন? আঙ্গুল উঁচা করে বলতে হবে, কয়জন? নবী কয়জন? কোরআন কয়টা? কাবা কয়টা? এই কিবলা কয়টা? তাইলে কিবলা যদি এক হয়, কাবা যদি এক হয়, নবী যদি এক হয়, কোরআন যদি এক হয়, আল্লাহ যদি এক হয়, মুসলমানদের দল থাকবে কয়টা? জোরে কও, আরো জোরে চিল্লায় বলো কয়টা? কোন দল টল বুঝি না। এবারে দল হবে একটা, সেটা হবে ইসলামের দল, আল্লাহর দল, কোরআনের দল। হাত তুলে বলো ঠিক কিনা?
আর কোন দল টল বুঝি না, ঠিক না? এখন আপনারাই প্রশ্ন করবেন, হুজুর আপনাদের মধ্যে দলের অভাব নাই, আপনারা এক দল, অমুক হুজুর আর এক দল, অমুক হুজুর আর এক দল, আপনারাই তো এক হতে পারেন না। পীর সাহেব চরমনাই এক দল নিয়ে আসে, আল্লামা মামুনুল হক আর এক দল নিয়ে আসে, আবার অমুক হুজুর আর এক দল নিয়ে আসে, আবার তমুক হুজুর আর এক দল নিয়ে আসে। আমি বলি বাজান, ইসলামিক দল হাজার হলেও কোনো সমস্যা নাই। কেন সমস্যা নাই বলেন? মসজিদ এখন যা আছে আরো বাড়লে অসুবিধা না সুবিধা? মাদ্রাসা এখন যা আছে আরো বাড়লে অসুবিধা না সুবিধা? কেন বলেন তো? হাজারো মসজিদ হতে পারে, মসজিদের কমিটি আলাদা, মসজিদের মুসল্লি আলাদা, মসজিদের বিল্ডিং আলাদা, মসজিদের জানালা আলাদা, মসজিদের দরজা আলাদা, মসজিদের ইমাম আলাদা, কিন্তু নামাজ দেখছেন, ওয়াজ বুঝেন, নামাজ মসজিদ আলাদা, নামাজ এই জুরাইন, জুরাইন না এলাকাটা, এই কদমতলি, আবার কদমতলি থানার পরে ওই সাইডে জুরাইন, এই সাইডে কি মাতুয়াইল নাকি, এই আশপাশ মিলে কয়েক হাজার মসজিদ হবে। এক এক মসজিদের ইমাম আলাদা আলাদা, প্রত্যেক মসজিদের কমিটি আলাদা, প্রত্যেক মসজিদের জানালা আলাদা, প্রত্যেক মসজিদের মুসল্লি আলাদা, কিন্তু নামাজ সব আলাদা, মসজিদ আলাদা, নামাজ। আপনাদের এই সিস্টেমে মসজিদ হাজার হলেও কোনো সমস্যা আছে নাকি বলেন? আপনাদের এলাকায় যতগুলো মাদ্রাসা আছে, মাদ্রাসার বিল্ডিং আলাদা, মাদ্রাসার ঘর আলাদা, মাদ্রাসার হুজুর আলাদা, মাদ্রাসার ছাত্র আলাদা, লেখাপড়া, হ্যাঁ এই তো বুঝছেন মিয়া। আপনাদের এই অঞ্চলে যতগুলো প্রাথমিক বিদ্যালয় আছে, প্রাথমিক বিদ্যালয়গুলোর আমিয়া বিল্ডিং আলাদা, শিক্ষক আলাদা, কি কথা বলেন, ছাত্রছাত্রী আলাদা, অভিভাবক আলাদা, কমিটি আলাদা, কিন্তু সবগুলো প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া ঠিক তেমনি ভাবে আমি বলবো হুজুরদের হাজারো দল হতে পারে, কেউ চরমনাই হতে পারে, কেউ জামাত হতে পারে, কেউ জমিয়ত হতে পারে, কেউ ইসলামী আন্দোলন হতে পারে, কেউ অমুক দলের হতে পারে, কিন্তু মনে রাখবা আমাদের হিসাব নিকাশ থাকবে যখন ইসলামের প্রশ্ন আসবে তখন দল টল বুঝি না, আমরা হাতে হাত রাখবো, কাঁধে কাঁধ মিলাবো, তখন আমরা এক দল হয়ে যাব, কোন দল টল তখন বুঝি না, আমরা কোরআনের দল। ঠিক কিনা বলো? দেখুন এই চব্বিশের আন্দোলনের সময় সব যখন নেতারা দূরে, উলামায়ে কেরাম তখন নামছে না নামে নাই? জোরে কাও, জোরে কাও, জোরে কাও। যেমন করে স্বৈরাচারদেরকে জমিন থেকে বিদায় করার জন্য সব এক হয়ে গিয়েছিলাম, আগামী নির্বাচনেও ইসলামকে বিজয় করার জন্য একত্রিত হয়ে যাও। তৈয়ার, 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 জোরে কাও, তৈয়ার।